Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলো থাকবে নেটের থ্রি পিসের মধ্যে এবং এগুলো কিন্তু ফোর পিস, প্রত্যেকটার সাথে জামা, ওড়না, ফল সব কিছু আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, যার যেটা ভালো লাগবে। এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর মার্জিত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন ফুল সেট। এগুলো কিন্তু একদম ফুল সেট আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক। এই ব্ল্যাক কালারটা দেখেন জাস্ট কতটা সুন্দর, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক। যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে কম দামে সেরা মানের কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। এত এত কালার, এত এত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এগুলো লম্বায় ঝুল হবে ছাপ্পান্ন ইঞ্চি এবং তার পাশাপাশি কিন্তু এগুলো একদম যারা হেলদি তাদেরও হয়ে যাবে। এবং নিচে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন এই কাজটা কিন্তু হাতাতে পড়বে। অনেক সুন্দর এবং অনেক মার্জিত কালেকশন হবে। যে কালারগুলো এখন অনেক বেশি চলছে এখানে কিন্তু সেই কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, এই কারণে কেউ মিস করবেন না। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে একদম জামা, ওড়না, ফল, সালোয়ার full set full set পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সাদার মধ্যে, এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম থাকছে এখানে এবং সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে এখান থেকে যেইটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সবগুলো কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। এখান থেকে যেটাই নেবেন এক হাজার টাকা এবং একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা তিনটা চারটা কালেকশনও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, যেমন ভিডিও কলে দেখতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, এখান থেকে যেটা নেবেন আশা করছি সেটাই আপনাদের ভালো লাগবে। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত অর্ডারটা কনফার্ম করেন। একদমই মার্জিত সুন্দর কালেকশন। সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং খুবই মার্জিত কালেকশন, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে আবারও বলছি, এটাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এগুলোর সাথে যেগুলোর সাথে কিন্তু একদম ম্যাচিং আপনারা ফল সালোয়ার সব পেয়ে যাবেন। এক নম্বরে জাপান সিল্ক, যেটা অর্ডারটা দ্রুত করতে হবে, যেটাই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। সবগুলো কালেকশনই কিন্তু মাত্র এক হাজার টাকা, যেটাই নেবেন এখান থেকে এক হাজার টাকায় পেয়ে যাবেন। আর আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে চারটা পাঁচটা পর্যন্ত কালেকশন নিতে পারবেন। কেউ যদি ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান সেটাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।